এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিল যে ভালো ম্যাদ্রাসি পায়রা আমরা কী করে বাছাই করব, বা ম্যাদ্রাসি পায়রার মধ্যে কোন বিষয়গুলো দেখে আমরা কালেকশন করলে ভালো ম্যাদ্রাসি পায়রা পেতে পারি। তো আজকের ভিডিওতে আমি একদম ইউনিক কনসেপ্টে বলে দেবো। যারা কিনা নতুন পায়রা ম্যাদ্রাসি পায়রা করবেন ভাবছেন এবং নতুন করছেন তারা ভিডিওটা পুরোটাই দেখুন। আর যারা বহুদিন ধরে ম্যাদ্রাসি পায়রা করছেন, যারা সিনিয়র আছেন ম্যাদ্রাসি পায়রা পুষছেন, আমি তাদেরকে একবার রিকোয়েস্ট করবো আমার আজকের এই ভিডিওটা দেখুন। আশা করি নতুন কিছু আমি আপনাদের সামনে রাখতে পারবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি আজকে আপনার ব্যক্তিগত রায় দেবো, মানতেই হবে এমন কোনো বাধ্যকতা নেই। যদি আপনারা চান তো অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। ম্যাদ্রাসি পায়রার মধ্যে উড়ার স্টাইল নিয়ে কিন্তু একটা ব্যাপার আছে। উড়ার স্টাইল নিয়ে কিন্তু কেউ বলে না। অনেক ওস্তাদ আছে দেখবেন ম্যাদ্রাসি পায়রা উড়া নিয়ে কিন্তু কিছু মানে স্টাইল নিয়ে কিন্তু সেমন কেউ বলে না। আমি আজকে বলবো, দেখুন ম্যাদ্রাসি পায়রার মধ্যে আপনাদের চয়েস করতে হবে, আমি যেরকম বলে দিয়েছি, একদম সুপার হাইটে যে ম্যাদ্রাসি পায়রা উড়বে সেটা চয়েস করতে হবে, বাড়ির মাথায় যেটা উড়বে সেটাকে চয়েস করতে হবে, এবং তার সাথে সাথে দেখতে হবে ম্যাদ্রাসি পায়রার উড়া স্টাইল। অনেকেই আছে বলবে যে ম্যাদ্রাসি পায়রার উড়া স্টাইল কোনো ফ্যাক্টর না, দমটাই মেন। তো তাদেরকে কিছু বলার নেই আমার। তবে যারা নতুন আছেন তারা একবার জেনে নিন ব্যাপারটা কি। যে কোনো পায়রাই হোক না কেন, উড়ার স্টাইল যদি ঠিক না থাকে, উড়ার মধ্যে যে একটা জলবা একটা স্টাইল না থাকে, তাহলে পরে কিন্তু সেই পায়রা উড়িয়ে মজা পাওয়া যাবে না। কারণ যে পায়রার মধ্যে স্টাইল নেই সেই পায়রা কিন্তু উড়বে উল্টো পাল্টা। স্পিড অনেক পায়রা আছে দেখবেন খুব দ্রুত রকেটের বেগে, রকেটের বেগ না মানে দেখবেন খুব দ্রুত ছুটছে এদিক ওদিক, খুব দ্রুত এদিক ওদিক দৌড়াচ্ছে এবং দেখবেন টাটার মতো উড়ে বেড়াচ্ছে, উড়লে মনে হবে টাটা উড়ছে। একটা পায়রা বাড়ির মাথায় যে পায়রাগুলো ওড়ে একদম ধীরে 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 ওড়ে, সেই ভাবটা দেখতে পারবেন না। তো আবার অনেক পায়রা দেখবেন যেরকম ভেসে ভেসে উড়বে, সাঁতার কাটবে, দেখবেন ডানা পেটায়, ওই সমস্ত পায়রা কিন্তু নেবেন না। ওই সমস্ত পায়রা নিলে কিন্তু আপনি ঠকে যাবেন, জেনারেশন ভালো হবে না এবং পরবর্তীতে কিন্তু অনেক ফল্ট দাঁড়িয়ে যাবে। তো কী দেখতে হবে? দেখতে হবে ম্যাদ্রাসি পায়রার মধ্যে যেই ম্যাদ্রাসি পায়রাগুলো স্লো উড়বে সেগুলো আগে চয়েস করবেন। স্লো উড়া ম্যাদ্রাসি পায়রা আগে চয়েস করবেন এবং ডানাটা যেন মেলে ওড়ে, ডানা মেলে উড়বে। ডানা যখনই মেলে উড়বে এবং যখন স্লো উড়বে তখন কিন্তু পায়রা স্টাইল চেঞ্জ হয়ে যাবে, তখন দেখবেন স্টাইলিশভাবে উড়বে পায়রা। গিরিবাজ পায়রা যেরকম ওড়ে, একটা ম্যাদ্রাসি পায়রা যদি সেরকম স্টাইলে ওড়ে, সবার আগে সেটা চয়েস করবেন, আপনি জিতবেনই। বন্ধুরা, আপনারা যদি ম্যাদ্রাসি পায়রা বহুদিন ধরে করে মন মতো উড়াতে পারছেন না, তাহলে আজকে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন। আশা করি ভালো কেন সুপার লেভেলে ম্যাদ্রাসি পায়রা পেয়ে যাবেন। যেই ম্যাদ্রাসি পায়রা দেখবেন স্লো উঠছে, ধীরে ধীরে উঠছে এবং ডানা কিন্তু একই স্টাইলে মারবে। অনেক পায়রা আছেন দেখবেন একবার স্পিডে ডানা চালাচ্ছে, আবার ধীরে হয়ে গেল, আবার স্পিডে চালাচ্ছে, আবার ধীরে হয়ে গেল, ওইরকম না, ঠিক একই স্টাইলে ডানা চালায়, ঠিক আছে।
বুঝতে পেরেছেন? আর ওরকম হয়ে গেলে সেই পায়রা দেখবেন অলরেডি হাইটে যাবে এবং একদম জমে উঠবে। তো আপনারা অনেকেই বলতে পারেন যে এই ধরনের ম্যাদ্রাস পায়রাকে বাজে খেয়ে নেবেন, টাটায় খেয়ে নেবে। তো দেখুন, পায়রা যেমনই হোক না কেন, খুব স্পিড থাক না কেন বা টাটার মতো যেরকমই উড়ুক না কেন, সব পায়রাকে কিন্তু বাজ পাখিতে মেরে দেওয়ার ক্ষমতা রাখে। তো উড়াবোই যখন, তাহলে স্টাইলিশ পুষবো, স্টাইলিশভাবে যে কদিন উড়াবো স্টাইলিশভাবে উড়বে, বুঝতে পেরেছেন? মন মতো উড়াতে পারবেন, টাটার ভয়ে তো উড়ালে হবে না। আর যে যখন হচ্ছে বাজ পাখির উৎপাত থাকে তখন না উড়ানোই ভালো। তবে যে কদিন উড়ানো যায় একদম স্টাইলিশ পায়রা উড়াবো, পায়রা উড়ানোর মধ্যে যেন স্টাইল থাকে, একটা জলবা থাকে, একটা তার মধ্যে একটা ফুর্তি থাকে, তাহলেই হচ্ছে কিন্তু পায়রা উড়িয়ে মজা পাবেন। অনেক পায়রা দেখবেন ছাড়ার সাথে সাথে দেখবেন ধীরে ধীরে দেখবেন উড়ার মানসিকতা নেই, নর্মালি দেখবেন ভেসে বেড়াচ্ছে, ডানা পিটিয়ে বেড়াচ্ছে। এই সমস্ত পায়রা কিন্তু নিলে চলবে না। হতে পারে সেই পায়রা অনেক দম করে, দমটা মূল ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে কি পায়রার কোয়ালিটি। কোয়ালিটি কাকে বলে? কোয়ালিটি হচ্ছে কি পায়রার মধ্যে স্টাইল থাকবে, ওরা স্টাইল থাকবে, সেটাকে বলা হচ্ছে কোয়ালিটি। একটা পায়রা যদি সারাদিন ওড়ে, বুনোর মতো উড়ে বেড়ায়, দৌড়াদৌড়ি করে, সেটাকে কোনো কোয়ালিটি বলা ধরে না। যারা কোয়ালিটি ভাবে সেটা তাদের ব্যাপার, আমি আমার মতো সেটাকে কোনো কোয়ালিটি ধরি না। কোয়ালিটি হচ্ছে কি ওরা স্টাইল ভালো হতে হবে, তাহলে হচ্ছে কি একটা পায়রাকে কোয়ালিটিতে রাখতে হবে। ওরা স্টাইল ভালো হলে সেটার হচ্ছে গিয়ে কোয়ালিটি ভালো হয়, বুঝতে পেরেছেন বন্ধুরা? আর যেই পায়রার ওরা স্টাইল ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, সেই পায়রারই জেনারেশন ভালো হবে, সেই পায়রারই বাচ্চা ভালো হবে, বুঝতে পেরেছেন? তো এরকমই কিছু বিষয় আপনারা দেখে পায়রা চয়েস করুন ম্যাদ্রাসি পায়রা। আমি এর পরবর্তীতে আরও বিভিন্ন বিষয় নিয়ে আসবো, ম্যাদ্রাসি পায়রার ডানা বলুন, স্ট্রাকচার বলুন, আরও বিভিন্ন সিক্রেট নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওর যে কটা ভিডিও দেবো সব কটা ভিডিও দেখে নিন, তাহলে আপনারা ম্যাদ্রাসি পায়রার মধ্যে একটা নতুন দিক খুঁজে পাবেন, ঠিক আছে? আশা করি সে আপনাদের খুব কাজে লাগবে, আপনারা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলুন আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।